এইটা একদম মিথ্যা কথা। কেন মিথ্যা কথা? জুলাই যারা করছে তাদের মধ্যে অনেকে নেগোসিয়েশন গেছে, অনেকে করাপশন করছে। তার মানে একজন মানুষ জুলাই করছে তার মানে সে অনেক বেশি সাহসী, সে কিছুকে ভয় করে না। It's not true. দুই নাম্বার জায়গা, আপনি বলতেছেন যে এই মানুষটা অনেক বেশি ভোকাল। আচ্ছা ঠিক আছে, এই মানুষটা ভোকাল মানে আপনি প্রমাণ করতেছেন ভোকাল তার মানে তার অনেক সাহস। এইটা কেন মিথ্যা কথা হইতে পারে? আপনি চিন্তা করেন, এই মানুষটা যে ভোকালি কথা বলতেছে, এইটা যে তার নির্বাচনে জেতার জন্য একটা উদ্দেশ্য না, এইটাকে আগে আপনাকে প্রুফ করতে হবে। কারণ আমরা জানি এই ইতিপূর্বে এই দেশের পলিটিক্সে অনেক মানুষ রাজনীতির আগে অনেক কথা বলছে, ওইটা দিয়ে তাকে জাস্টিফিকেশন দেওয়া ঠিক না। জুলাই অনেকে করছে, আপনার ওই এক্স দলের অনেক সদস্যরাও জুলাই করছে। তার মানে জুলাই কোনো জাস্টিফিকেশন না। জুলাইয়ের আগে ভালো কথা বলে যে আমি ভালো মানুষ, এইটাও কোনো জাস্টিফিকেশন না। অন্য একটা জাস্টিফিকেশন আনতে হবে, যে জাস্টিফিকেশন থেকে আপনি আমাকে দেখাবেন অ্যাজ এ আদি হিসেবে আমি একজন আদি হিসেবে আমি একজন ভয় পাওয়া ক্যারেক্টার, আমি একজন ভয় পাওয়া ক্যারেক্টার হচ্ছে আমি নিজের আদর্শকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। এবার দেখেন, আমরা আপনাকে আদির চারটা আইডিওলজি দেখাই। এক, আমার ইনসেন্টিভ হচ্ছে ক্ষমতায় যাওয়া। কেন ক্ষমতায় যাওয়া? এই ক্ষমতায় যাওয়ার জন্য হচ্ছে আমি এত কিছু করতেছি, আমি ফান্ডিং থেকে শুরু করে সবকিছু করতেছি। আমি যে একটা দল করছি, ওই দলটার কিন্তু মানুষ থেকে কোনো ওই দলটার আইডিওলজিতে কিন্তু আমি ইলেকশন করতেছি না, এত স্বতন্ত্র হিসাবে আমি ইলেকশন করতেছি। এইখান থেকে আপনি বুঝতে পারেন আমার ক্ষমতার আকাঙ্ক্ষাটা কত বেশি। আমি নিজের দলটাকে কিন্তু বুঝতেছি না, দলটাকে কিন্তু গুরুত্ব দিতেছি না। আমি খুব সহজে চাইলেই ওই দলটাকে গুরুত্ব দিয়া একটা স্ট্রং চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হইতে পারতাম, যেই গোষ্ঠীটা সরকারকে সবসময় চাপ দেবে। যেহেতু আমি ভোকাল দিয়েই হচ্ছে মানুষ দেশের মানুষকে জনপ্রিয় করতেছি, তাইলে আমি চাপ সৃষ্টি চাইলে করতেই পারি। স্বতন্ত্র হিসেবেও কিন্তু আমি বিরোধী দলের সংসদে যাইতেছি, ওইখানে কিন্তু আমার কাজ চাপ সৃষ্টি করা। তাইলে আমি কেন চাপ সৃষ্টিকারী একটা দল হিসেবে করলাম না? এইখান থেকে আপনার বুঝতে হবে আমার আসল উদ্দেশ্যটা ক্ষমতায় যাওয়া। তাইলে আমি যদি এক্স দলে যাই তাইলে আমি কেন ক্ষমতায় যাব? এই মোমেন্টে এক্স দলের যে প্রার্থী তিনি আমার জন্য সবচেয়ে বড় ক্যান্ডিডেট। এক্স আমাকে নিশ্চয়তা দিছে, নিশ্চয়তা, রিপিট, এই নিশ্চয়তা যদি এক্স না রাখে তাইলে এক্স এর পরবর্তীতে জোটে অনেক সমস্যা হবে, যেটা এক্স এর মতো বড় একটা পলিটিক্যাল পার্টি কোনো করবে না। তাইলে I am sure যে এক্স যে আমার সবচেয়ে বড় প্রার্থী, তাকে যদি আমি বিট করতে পারি তাহলে আমার জন্য নির্বাচনে যাওয়া অনেক, সংসদে যাওয়া অনেক বেশি ইজি। এই দলটাকে সমর্থন করছি আমি, এই কারণে যদি বড় একটা পদ পাই, আমার একটা নেগোসিয়েশনের মাধ্যমে যদি আমি মন্ত্রী হইতে পারি, তাহলে আমার অন্যান্য আইডিওলজিগুলো ফিল আপ হইতেছে, আমার আমার জীবনের যে হুমকিটা আছে, আমার পরিবারের যে হুমকিটা আছে, এই জিনিসগুলো ফিল আপ হইতেছে।
আবার নেগোসি আবার নেগোসিয়েশন। শোনো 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 শোনো, সেখানে পলিটিক্যাল দল নমিনেশন দেয় না, সেখানে মন্ত্রী হওয়া মন্ত্রী হওয়াটা ইম্পসিবল।
তাহলে এই জায়গা থেকে আমি বিশ্বাস করি অ্যাজ এ আদি হিসেবে আমার জন্য এক্স এর প্রপোজালটা গ্রহণ করা অনেক অনেক বেশি জরুরি মানুষ।
দেখো তুমি দেখো, তুমি এখানে আসো, এখানে আসো।
এবার দেখেন, আমরা আপনাকে দেখাইছি যে আমি যদি হেরে যাই আজকে আমার জন্য সেটা কত বড় একটা হুমকি। এক্স আমার শত্রু, আমি একটা নিউট্রাল সরকারের অধীনে থাইকেও হুমকি পাইতেছি। এখন যদি আমার সরকারটা চেঞ্জ হয়, এক্স সরকারে চলে যায়, তাইলে আমার কি হবে? আমি যদি জিতে যাই তাইলেও তো আমার হুমকি আছে, আমার ওয়াই আছে, তারপর হচ্ছে বড় বড় প্রার্থীকে অ্যাসাসিনেট করার মতো লোকজন আছে। এই যে একটা গ্রুপ আছে, অর্থাৎ এজেন্সি আছে, ডিটেকটিভ এজেন্সি, এইটা থেকে আমি কিভাবে বাঁচবো? এই যে আমার হুমকিটা, এইটা বাঁচার জন্য আমার বড় একটা রাজনৈতিক ছত্রছায়া দরকার। এইটার জন্য আমার এক্স এর চেয়ে বড় কোনো অল্টারনেটিভ নাই। আমি আপনাকে বুঝাই এক্স কিভাবে হচ্ছে ওয়াই এবং জেড বিরোধী, যেটা আমার প্রিন্সিপাল উদ্দেশ্য। এক্স জেডের এগেইনস্টে, অর্থাৎ বিদেশি রাষ্ট্রটার এগেইনস্টে, আধিপত্যের এগেইনস্টে তিস্তার ওইখানে যে আন্দোলন করছে, এক্স ওয়াই এর সাথে আওয়ামী লীগকে পুনর অন্য একটা যে দল আছে যেটাকে আমি সরাইছি, ওইটাকে পুনর্বাসনের ক্ষেত্রে জিরো টলারেন্স। অর্থাৎ এই যে জায়গাটা, ওরা যদি মুখে কখনো বলে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করব, ওরা ক্ষমতায় আসতে পারবে না, এইটা ওরা জানে। এই জায়গা থেকে ওরা বুঝতে পারতেছে যে ওয়াই এর সাথে আমার প্রিন্সিপালি চার থেকে পাঁচটা আইডিওলজি ক্লাস লাগতেছে না, পরবর্তী কোন আইডিয়াটা ক্লাস লাগতেছে সেইটা তাদের আজকে এখন পর্যন্ত দেখাই যেতে হবে। রাদার তারা আজকে আমাকে যেই জিনিসটা দেখানোর ট্রাই করতেছে ক্রাউড ফান্ডিং, ভাই ক্রাউড ফান্ডিং আমার কয় টাকা আসছে? ইলেকশনে জিততে হলে আমার দশ থেকে বিশ কোটি টাকা লাগবে। আপনি বলতেছেন ক্রাউড ফান্ডিং এ টাকা আসতেছে, এটা আজকে।